তো বন্ধুরা দেখুন, এখানে আমি কিন্তু একটা বটি নিয়ে নিয়েছি। তো এবার আমি এই থোরটা আমি কেটে দেখাবো, থোরটা কিভাবে কাটতে হয়। তো আমি সবার প্রথমে কিন্তু এটা আমার ছোটো সাইজে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে কাটতে হয়। তো এই ছোটো সাইজটা কেটে দেখাবো। তো এই সবার প্রথমে কিন্তু এই পাশ দিয়ে পাশ দিয়ে এরকম লম্বায় করে আগে কেটে নেবো, এগুলো বাদ দিয়ে দেবো। এইভাবে কেটে কেটে আগে বাদ দিয়ে দেবো এগুলো এইভাবে। বাই এটা কিন্তু খুবই কচি এই থোরটা, এইভাবে এইভাবে কেটে দিতে হবে। এই চারিপাশটা কাটা হয়ে গেল। এবারে এই থোর থেকে কিভাবে আঁশ ছাড়াতে হয়, ছালটা তো ছাড়িয়ে নিলাম, এবারে আঁশ ছাড়াবো। আঁশ না ছাড়লে কিন্তু থোর ভালো লাগবে না খেতে। রান্না করার পরে কিন্তু পুরো সুতো সুতো মতন, পাট সুতো পাট সুতো মতো, পাটে যেরকম সুতো থাকে সেরকম সুতোর মতন হয়ে যাবে, কিন্তু খেতে বাজে লাগবে। তো আমি এর গায়ে এবারে আঁশটা ছাড়িয়ে নেবো। এবারে এই গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন এই যে ছালটা আছে না, এই আঙুলের সাহায্যে এইভাবে এইভাবে পাকিয়ে পাকিয়ে এইগুলো এবারে আমি সাইড করে রাখছি। ধরুন একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে রেখে দিচ্ছি। এগুলো পরে আমি ঠিক আলু ভাজার মতন করে কেটে নেবো। এই দেখুন আঁশ, এই আঁশটাকে এই আঙুলের সাহায্যে পাকিয়ে পাকিয়ে নিতে হবে। এগুলো থাকলে না খেতে ভালো লাগবে না রান্না করার পরে। এইভাবে এইভাবে করে নেবো। আমার কাছে যতটুকু থোঁড় আছে ততটুকুই আমি করে নেবো। এই যে এগুলো এইভাবে করে নিয়ে আমি ওই আলু ভাজার মতন যেরকম কাটে তো সেরকমভাবেই কিন্তু আমি করে নেবো। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা আজকে আমি বানিয়ে দেখাবো নিরামিষ থোরের ঘন্ট রেসিপি। তো এখানে কিন্তু আমি থোরটা কিন্তু কেটেই নিয়েছি আগের থেকে, সুন্দর করে খোসা ছাড়িয়ে ছাল ছাড়িয়ে এগুলোকে আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি আলু ভাজার মতন। এবার আমি এতে ভেজানো এই ছোলা বুট দেবো, আর দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, আর দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়া পাউডার, আর দিচ্ছি নুন দিচ্ছি 1 চামচ, আর দিচ্ছি 1 চামচ চিনি। তবে চিনিটা একটুখানি বেশি আছে, 1 চামচের একটু বেশি। 1 চামচ জিরা পাউডার, আর দিচ্ছি 4 চামচ মতন মুগের ডাল, আর দিচ্ছি বেসন গুঁড়ো 2 চামচ মতন, আর দিচ্ছি গোটা কয়েক সেদ্ধ করা আলু, আর দেবো এখানে 4 চামচ মতন গোবিন্দভোগ চাল, এটা আমি দিয়ে দিচ্ছি। আর দেবো এখানে 2 চামচ মতন ঘি।
দুটো কাঁচা লঙ্কা। এবার আমি কিন্তু এইগুলো সবগুলো একসঙ্গে ভালো করে হাতা দিয়ে মেখে নেবো। আমি কিন্তু এখানে কিন্তু কোনো রকম রিফাইন্ড অয়েল তেল ব্যবহার করিনি। তো এটাকে আমি আগে হাতার সাহায্যে ভালো করে মেখে নেব। আমি শুধু জাস্ট ঘি দিয়েছি, ভালো করে কিন্তু আগে মেখে নেবো এগুলোকে, যা যা উপকরণ দিয়েছি। হাত দিয়েও মাখতে পারেন আপনারা। আর এই যে আলুটা দিয়েছি এটা কিন্তু আমি সিদ্ধ করেই রেখেছি। এইবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে এটা কড়াইটা বসিয়ে দেবো। নুন ঝালটা একটুখানি আপনাদের উপরে নির্ভর করবে, নুন ঝাল মিষ্টিটা। এটা একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি। তো আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটা মিডিয়াম আছে, এটা কিন্তু জাস্ট আমি 2-3 মিনিট হালকা নাড়াচাড়া করে নেবো, হালকা একটু ফ্রাই মতন করে নেবো। এর উপর দিয়ে জাস্ট আমি 2 চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। এইভাবে আমি একটুখানি হালকা একটু নাড়াচাড়া করে নেবো, ভাজা মতন করে নেবো। এবার এই ভাজাটা হয়ে গেলে আমি এবারে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে এটা রান্নাটা আমি করে নেবো। এটা কিন্তু বেশিক্ষণ লাগে না, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এটা ভাজা কমপ্লিট। খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে এটাতে। এইবার আমি এতে জাস্ট 1 গ্লাস জল দিয়ে দেবো। এই বাটিটা মানেই কিন্তু 1 গ্লাস মতনই জল হবে। তো আমি এবার এটাগুলো একটু ঘেঁটে আমি এবারে প্রেশার কুকারে আমি কিন্তু দুটো সিটি মেরে নেবো। আমি কিন্তু প্রেশার কুকারে সিটি মেরে তারপরে কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছিলাম কড়াইতে। তো এটা কিন্তু এইরকমই থাকবে। তো এবার আমি এর ওপর দিয়ে আমি যখন নামিয়েছিলাম তার আগে কিন্তু আমি একটুখানি চিনি দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তো সবার প্রথমেই বলেছিলাম নুন ঝালটা একটুখানি বুঝে শুনে দেবেন, যেরকম ভালো লাগে। তো এখানে কিন্তু এবার নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন। আর এখানে দিচ্ছি আস্ত জিরে আর আস্ত ধনিয়া, মানে ভেজে কড়াইতে তারপর আমি গুঁড়ো করে এটা দিয়ে দিচ্ছি নামানোর আগে। এবার আমি কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দেবো। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন, সত্যি বলছি অসাধারণ লাগবে নিরামিষ দিনে।